দু হাজার সতেরো ও দু হাজার বাইশের যে প্রাইমারি টেটের প্রশ্ন ভুল মামলা নিয়ে বহুদিন ধরে চর্চা চলছিল এবং আজকের মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বাসু রায় দিয়ে দিলেন, সেখানে একটা কথাই পরিষ্কার করে বলেছে প্রাইমারি শিক্ষা পর্ষদকে যে আপনারা লজিস্টিক সাপোর্ট দেবেন তিন বিশ্ববিদ্যালয়ের এক্সপার্টদের, অর্থাৎ যারা যে এক্সপার্ট কমিটি তৈরি হয়েছে সেই এক্সপার্ট কমিটির যে প্রশ্ন ভুল নিয়ে তারা যে আলোচনা করবে তাদের লজিস্টিক সাপোর্ট। এই লজিস্টিক সাপোর্ট নিয়ে অনেকে দ্বন্দ্বে আছেন। লজিস্টিক সাপোর্ট মানে পরিচালনামূলক সহায়তা করতে হবে এবং সাপ্লাই রিপোর্ট দিতে হবে, অর্থাৎ সাপ্লাই রিপোর্ট দিতে হবে এবং পরিচালনামূলক সহায়তা, অর্থাৎ তারা কোন জায়গায় বসবেন এবং তারা কোন কোন প্রশ্নগুলোর উপরে তারা আলোচনা করবেন। যে প্রশ্ন ভুল গেছে আপনারা জানেন বেশ অনেকগুলো প্রশ্ন ভুল আছে, সেই তার উপরে তারা যে আলোকপাত করবেন সেই আলোকপাতকে সহায়তা করাটা, পরিচালনামূলক সহায়তা করাকে বলা হয় লজিস্টিক সাপোর্ট। এবং তাদেরকে যার যা প্রাপ্য, অর্থাৎ অর্থকড়ির দিকে যা যা প্রাপ্য, ইংরাজি যেটাকে বলা হয় রেনুমারেশন, তাদের সেটাও দিতে হবে। এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি অ্যাডভোকেট ছিলেন তিনি সেটা বলেছেন হ্যাঁ ঠিক আছে, এবং এটা সবাইকে সাপ্লাই দিতে বলে দেওয়া হয়েছে। এবং এটা ছাপ্পান্ন দিনের মধ্যে কিন্তু এই প্রশ্ন কোথায় কি ভুল আছে কি ভুল নেই সেইটা কিন্তু জমা দিতে সবা সব রেডি করতে হবে এবং মার্চের ছ তারিখে সেটা কোর্টে আবার উঠবে। অর্থাৎ এটা কি তাহলে বোঝা যায় যে দু হাজার বাইশের যারা প্রাইমারি টেট দিয়েছিলেন তারা অধীর আগ্রহে আছেন, দু হাজার তেইশে যারা দিয়েছিলেন তাদের অধীর আগ্রহে তারা আছেন যে তাদের কবে তাদের তারা বিদ্যালয়ে জয়েন দেবে, অর্থাৎ প্রাইমারির সমস্ত কিছু নিয়োগ প্রক্রিয়া শেষ করে দেবে। এবং সত্যি তারা অনেক দিন ধরে হতাশগ্রস্ত হয়ে আছে, কিন্তু এই প্রশ্নভুল মামলার এই আজকের রায়ে কিন্তু এটা আরও পিছিয়ে গেল। নিয়ম অনুযায়ী কিন্তু মার্চের এই ছ তারিখের আগে কিন্তু কোনো ধরনের বাইশ বা তেইশের রেজাল্ট সম্বন্ধীয় কোনো নিয়োগ প্রক্রিয়া আগাতে পারে না, কারণ বেশ কিছু জনের বেশ কিছুটা প্রশ্নে যদি ভুল হয়ে যায় তাহলে তো অনেকের নাম্বার কমবে, আবার অনেকের নাম্বার বাড়বে, অর্থাৎ অনেকে পাশ করে যাবেন, অনেকে কিন্তু খুব মানে দুঃখের সঙ্গে জানাচ্ছি, অনেকের তারা ফেল করে যেতে পারে, এটা সত্য কথা, মানতেই হবে, সত্য যেটা বলছি সেটাই। সুতরাং আগামী দিনে কি প্রাইমারি শিক্ষা পর্ষদ তাহলে এই দু হাজার চব্বিশে যে ডিসেম্বরে হওয়ার কথা ছিল সেটা কি, সেটার জন্য কি বিজ্ঞপ্তি দিতে পারে? কারণ নতুন বিজ্ঞপ্তির উপরে কোনো স্টে অর্ডার দেননি। তাহলে কি সামনে যেহেতু ভোট ইলেকশন, সেই জন্যে কি আবার নতুন বিজ্ঞপ্তি দিতে পারে? অর্থাৎ দুটো পেন্ডিং আছে তার উপরে আরেকটা হবে, কারণ মার্চের আগে এটা কিন্তু সম্ভব হচ্ছে না। সুতরাং যারা প্রাইমারির প্রাইমারি যারা পাশ করে আছেন তাদের কাছে এটা কিন্তু হতাশার খবর, কিছুটা হলে হতাশার খবর। কারণ যত তাড়াতাড়ি হোক আপনারা বিদ্যালয়ে যান, আমি চাই, শিক্ষক হিসাবে চাই।